পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশের প্রকৃত যারা নাগরিক তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা আছে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং প্রশিক্ষণ প্রাপ্ত হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত হচ্ছে বেতন। আর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তিন নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে উনিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হলে এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে উনিশটি। আর চার নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং এক থেকে তিন নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা এবং যে চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এই পদের জন্য সর্বমোট পঞ্চাশ টাকা এবং ভ্যাট সহ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তখন আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।